হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজকে বুধবার, তো তাড়াহুড়া রান্না করছি। আর আজকে এখন সকাল বাজে তোমার 9টা মতন বাজে সকাল এখন। তো এই ব্রকলিগুলো কয়েকটা ছিল, তো এগুলো ভেজে নিচ্ছি। আজকে র্যাপ বানাবো, তো সেই জন্য র্যাপ কিছু বানাবো, কিছু ব্রেড। তো এগুলো মানে তোমার প্রথমে টমেটো কেচাপ আর মেয়োনিজ একসাথে মাখিয়ে পুরো র্যাপারের উপরে মাখিয়ে নেবো। দিয়ে তারপরে যেগুলো ভেজে রেখেছিলাম ওদিকে দেখতে পাচ্ছ, তোমার ক্যাপসিকাম, দু রকমের ক্যাপসিকাম আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর তোমার ব্রকলি যে ভেজে রেখেছিলাম, আর এই গাজর কুড়ানো আছে, দিয়ে দেবো। যখন র্যাপারে আমি দিই তো সেগুলোই আর কি। আর ভালো করে দেখালাম না, কারণ আগে অনেক আগে দেখিয়েছিলাম। তো আজকে ব্রেকফাস্ট হচ্ছে র্যাপার। এটা একটাই ছিল, তো যেটা একটাই ছিল সেটা বানিয়ে দিচ্ছি। আর দুটো ব্রেড আছে, হয়ে যাবে। যদি তোমার দাদার রিয়ার জন্য বানাচ্ছি, যদি একটা যদি বেশি হয়ে যায় তো খেয়ে নেবো, নাহলে যে পায়েস যে বানিয়ে রেখেছিলাম জামাই ষষ্ঠীতে, ওটা ফ্রিজে আছে, তাহলে পায়েস দিয়ে মুড়ি খেয়ে নেবো। পায়েস দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে সব ভেজে হালকা একটু ভেজে রেখেছিলাম, পেঁয়াজও তার সাথে ভেজে দিয়েছিলাম ওই ব্রকলি মানে তোমার ক্যাপসিকামের সাথে। তো ওর মধ্যে গোলমরিচ আর তোমার একটু বিট নুন দিয়ে ভেজেছিলাম, আর চিলি ফ্লেক্স দিয়েছিলাম। আর এখন অরিগ্যানো দিয়ে দেবো, আর এই যে চিজ আছে, চিজটা একটু দিয়ে দিলাম। তো দিয়ে এই যে অরিগ্যানোটা দিয়ে এবার ফোল্ড করে দেবো। তো আজকে তোমার দাদা যাবে অফিসে, অফিস তো আজকে, কালকেও গেছিলো, আজকেও যাবে। তো সে বললো আজকে টিফিন মানে অফিসের টিফিন নিয়ে যাবে না, কারণ আজকে যাবে একটা প্রথমে অফিস যাওয়ার আগে, তো রিয়া অ্যাডমিশনের জন্য কলেজে যাবে। রিয়া যে কলেজে যে মানে যাবে, অ্যাডমিশন করাবে, ওই কলেজে যাবে। তো ধনে পাতা দিতে ভুলে গেছিলাম, আবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো আজকে অ্যাডমিশনের দিন আছে, তো ডেট আছে, তো ওই জন্য তোমার দাদা যাবে। তো কোন কলেজে রিয়া অ্যাডমিশন হচ্ছে তোমাদের অবশ্যই শেয়ার করব, দেখাবো যদি ভিডিও করতে দেয়, কেননা এখানে স্কুল কলেজ ভিডিও করতে দেয় না। তো দেখা যাক, যদি দেয় অবশ্যই তোমাদেরকে শেয়ার করব।
তো তার মানে তাদের সিজন শুরু হবে গিয়ে ওই সেপ্টেম্বরের দিকে। আর এই জুন মাসে এই এমনি এই স্কুলে ক্লাস হয়ে গেলে তো মানে 5, এখন 5-এ পড়ছে, 6 তাতে কলেজ হবে, তো সেই জন্য দেখা যাক কী হয়। এখানে যে দুটো ব্রেড যে তৈরি হয়ে গেছে, আর এটা র্যাপার, আর এক্সট্রা এই পুরগুলো বেশি হয়ে গেছিলো, ওটার সাথে খাওয়া যাবে। তো খেয়ে দিয়ে উঠে তারপরে এদিকে ডিম যখন র্যাপার বানাচ্ছিলাম তখন ওদিকে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ বেশি সেদ্ধ করিনি, হাফের একটু বেশি সেদ্ধ হয়েছে জাস্ট। আবার বেশি সেদ্ধ করলে আলুগুলো ভেঙে যায়, তো সে যাতে না ভাঙে সেরকম সেদ্ধ হয়েছে, বাট ভাঙবে না সেই অবস্থায় নামিয়েছি। তো ডিম আলু একসাথে কষিয়ে নেবো, সারাদিনের ডিম রেখে দিচ্ছি বানিয়ে। তো ডিম আলু আমরা তিনজনে ডিম ভাজা ভালোবাসি, মানে ঝোলে। তো আমরা ডিম ভেজে ঝোলে দিলে ভালো লাগে খেতে। তো আলুও হয়ে গেছে, আলু ডিম একসাথে নামিয়ে নেবো। তো আজকে তো বুধবার, রিয়ার তো ছুটি থাকবে, তো ভালোই হয় রিয়া ঘরে থাকলে, তো সময়টা কেটে যায়। তো দুজন দুজন মিলে কিছু না কিছু একটা করি, বা ও তো আজকে ড্রয়িং আছে, ব্যস্ত থাকবে, ড্রয়িং আছে, তারপরে অনলাইনে এমনি ক্লাস আছে, তো সেই জন্য এমনিতেই কেটে যাবে। আর ওকে এটা ওটা বলে অনেক কিছু গল্প করা যায়, সব কিছু বলাও যায়। তো এখন একটু বড় হয়েছে, এটা ওটা তাকে শেখায়, এটা কর ওটা কর। তো যাই হোক, এইভাবে কেটে যাচ্ছে। সে যখন স্কুলে থাকে, স্কুলে যায়, তখন মানে কী করবো, তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলে ট্যাবে মুভি দেখি, ওই নেটফ্লিক্সে বা তোমার হইচইতে মুভি দেখি। তো এইভাবে সময় কাটায়। তো তারপরে আবার ভিডিও তো এডিটিং আছে, এডিটিং করা, সব কিছু করা, এডিটিং করতে ভীষণই চাপের ব্যাপার। তো দেখো কথা বলতে বলতে বা ডিমের ঝোল, মশলা অনেক কিছু দিয়ে দিলাম, মানে তোমার রসুন আদা বাটা রেগুলার যেগুলো যে কষা হয় সেগুলো দিয়ে করে দিচ্ছি। আর তোমার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তাড়াতাড়ি রান্না করে আজকে ব্রেকফাস্ট করতে করতে রান্না করছি, কারণ বুধবারে আজকে সব কিছু রান্নাঘর মোছা হয়, তো টাইম লাগে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি, নাহলে অন্য দিন হলে একটু রান্না দেরি করলেও কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এখানে টমেটো দিয়ে দিচ্ছি লাস্টে, দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যেরকম দিই আর মশলা গুঁড়োগুলো, তো একটু ছিল সেটা দিয়ে দিলাম।
তো আমার কৌটো সব মশলা শেষ হলো, কৌটোগুলো ধুয়ে দিই, ধুয়ে আবার রেখে দিই, এরকম করি। তো দেখতে কালারটা দেখতে পাচ্ছ, লাস্টের দিকে দিচ্ছি অনেকবার কষিয়ে, তারপরে লাস্টের দিকে ধনে জিরে দিয়ে এই ডিম আলু দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। তো আমার ব্লগে যারা ফলো করেছো বা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই, মানে যারা আমার পাশে আছো। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি বা ফলো করোনি অবশ্যই ফলো করে দিও, তো ভালো লাগবে আমার। আর এদিকে ডিমের ঝোলে মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে বেল আইকনের অল নোটিফিকেশান থাকে, সেখানে সব ক্লিক করে দিও, তাহলে নতুন নতুন ব্লগ দিলে তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে, কেননা অনেক সময় নোটিফিকেশানে পাওয়া যায় না। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, তাহলে তোমরা সেখানেও নোটিফিকেশানে চলে যাবে। কেননা এখন যা অনেক নিয়ম কানুন হচ্ছে, তো নোটিফিকেশান অনেক সময় ভিডিও দেখা যায় না, দেখতে পাওয়া না, তো সেই জন্য বলছি তোমরা ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও।
Ammonia, yes, correct.
আজকের মতন ভিডিও এইটুকু, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো, নতুন ভিডিও নিয়ে।
Barbecue chicken. Paella, yes, okay. La mer Camita, yes.
আজকের মতন এইটুকু Video, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের কেমন হয়েছে ড্রয়িংটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই সবাইকে।